নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে হচ্ছে থার্ড নাম্বার ডে, এখন এরকম করে বরফ রয়েছে। আর এই যে যত লক্ষ্মী ঠাকুরের পা দেখা যাচ্ছে, এই লক্ষ্মী ঠাকুর হচ্ছে আমি। আমি না বরফের মধ্যে পুরো ডগি বাচ্চাদের মতন করে এরকম লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছি। আমার বর বলে কি হসপিটালে নিয়ে যাবো না কিন্তু। আমাদের নেবার্স যাচ্ছে, হাসছে উনি, বেরিয়ে গেল গাড়ি নিয়ে। তো এটা আমার এখন রোজ দিনকার খেলা, যতদিন বরফ থাকবে উঠোনে আমি ততদিন এই দৌড়া দৌড়ি, লাফালাফি, ঝাপা ঝাঁপি এগুলো সব করে যাব। আর এগুলো আমার করতে দারুণ লাগে।
চললাম এখন মার্কেটে। প্রথমে কালো ওই হালকা জ্যাকেটটা পরেছিলাম, তাতে শীত মানালো না। চেঞ্জ করে মোটা ভারী কম্বলের মতো একটা গায়ে চাপিয়ে নিয়েছি। এখন যাচ্ছি মার্কেটে। আর আজকে মার্কেটে যা দেখলাম সেটা আপনারা আমার ব্লগে কোনোদিনই দেখেননি। জানি না অন্য কারোর ব্লগে, মানে বিদেশের ব্লগে এরম দৃশ্য দেখেছেন কিনা। চলুন আপনাদেরকে নিয়ে এবার যাই। এই জায়গাটা হচ্ছে টেস্কোর পার্কিং। গাড়িটা এখানে রেখে তবেই আমরা যাব। এই বাঁপাশে সেভার্স যেখানটায় লেখা, এইখানটায় নাকি প্রচুর কম দামে জিনিস পাওয়া যায়। আর এই দেখুন সামনে কি প্রকাণ্ড বড় একটা ফলের দোকান। ফলেরই বেশি সমাহার এখানটায়, তার সাথে প্রচুর সবজি। মা সারাক্ষণ জিজ্ঞেস করছে, শীতকালে এত সুন্দর সবজি উঠেছে এখন কলকাতাতে, রং বেরঙের সবজি খাচ্ছি আমরা, তুই কি পাচ্ছিস? আমার মা এই ব্লগ দেখে ভালো করে বুঝতে পারবে যে এখানেও কত রকমের কত কিছু পাওয়া যায়। এক একটা প্লেটে যত কিছু রাখা আছে সব কিছুই এক পাউন্ড করে। একটা ফুলকপি এক পাউন্ড, একটা ব্রোকলি এক পাউন্ড, এক থালা বানানা সেটাও এক পাউন্ড। এই আপেল, পেয়ারা, আঙুর, এই যে ওয়াটারমেলনগুলো, এইগুলো শুধু দুটো এক পাউন্ড। আর এই দাদা ভাই দারুণ সুন্দর গান করে করে সবাইকে ডাকছে।
Has it back? Yeah, come on. Any flight all ball, ball. Flight all ball. Come on, pick it up banana a pound. Yo, pick flight banana a pound.
Hold on, we, we need something more.
Come on, girl. All gather round.
Shall I take this?
What's your back?
Hmm? Orange. Orange.
A pound. Pound each.
কি নেই দেখুন এই মার্কেটে, নতুন আলু থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাচ্ছি এখানটায়। এই ফলগুলোকে আমি প্রথমে ভেবেছিলাম এগুলো গাব, পরে দেখলাম এগুলো গাবের মতো দেখতে, কিন্তু এটা একটা ফল। এই দোকানটা থেকে মোটামুটি সমস্ত ফল ফলাদি নিয়ে আমরা এখন যাচ্ছি সবজি মার্কেটের দিকে। এইবার বলি, গান থেকে মনে পড়ল আগের ব্লগে আমি গান করেছিলাম বলে আমাকে একজন ফোন করে বলছে, তুমি গানটা ভালো করো আমি জানতাম, কিন্তু রেওয়াজ টেওয়াজ করো না বলে মনে হচ্ছে রিক্সাওয়ালা উঠলো গান করতে স্টেজে। আমি বললাম, এটা কেমন কথা হলো, কেউ যদি রিক্সাওয়ালা হয় সে কি গান করতে পারবে না?
These are frozen, they're freeze up, so I can't clean these.
I thought, yeah. No, no problem. I can clean. I can do myself.
I don't have many one.
Only one.
Blog শুরু করার প্রথমেই যেমন আপনাদেরকে বলেছিলাম যে আজকে এমন সুন্দর একটা জিনিস দেখাবো যেটা আপনারা কখনোই আগে আমার ব্লগে দেখেননি, সেটা হলো এই ফ্রেশ মাছ বাজার। আমি কোনোদিনই এখানটায় মাছ কিনতে আগে আসিনি। মাছের দাম খানিকটা বেশি হলেও কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে সত্যি সত্যি দমদমের বাজারে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কিনছি। এখানে আবার মোটা মোটা কাঁকড়াগুলোর ঠ্যাংগুলো বিক্রি হচ্ছে, যদিও সেগুলো মরা, তারপরেও ভালো লাগছে দেখতে। আর ওই পাশটা একটু দেখাই, দাঁড়ান, ওইখানটাতে অনেক ডিমও বিক্রি হচ্ছে, এগুলো ফ্রি রেঞ্জের ডিম।
I told you, right? Yeah.
মাছের দোকানটা দেখেই মাথায় আসলো সেই কথায় বলে না, বাঙালিরা সাত সকালে মাছ বাজারে গিয়ে মাছের কানকো তুলে পেট চেপে মাছ না কিনলে তাদের খাবার হজম হয় না, ঠিক সেই কথা। আমারও মনে হচ্ছে প্রতি ফ্রাইডেতে আমি এখানটায় এসে এরম সুন্দর সুন্দর মাছগুলো দেখব আর তার কানকো তুলে পেট চেপে মাছ কিনে বাড়িতে নিয়ে গিয়ে রান্না করব। কিন্তু ব্যাপারটা হলো আমার শাশুড়ি মার দৌলতে সেটা আমার সৌভাগ্য হবে কি না জানা নেই। তা যাই হোক, এবার বলি, এখানকার যত দোকানিরা পসরা সাজিয়ে এই ছোট ছোট স্টল নিয়ে বসেছে তাদের অধিকাংশরাই পাকিস্তানি। পাকিস্তান থেকে এরা অনেক আগে চলে এসেছে আর এরা এই ছোট ছোট ব্যবসাগুলো করে। ইংল্যান্ডের মানুষ যেমন জামাকাপড় পরতে পছন্দ করে, এখানে মোটামুটি সবই পাওয়া যায়। এখানটা আবার প্রচুর সালোয়ার কামিজও দেখছি, তার মানে প্রচুর পাঞ্জাবি লোকও আসে এখানটায় শপিং করার জন্যে। এই দেখুন, বাঁপাশের এই জায়গাটা দেখে মনে হচ্ছে একটা এসপ্ল্যানেড। চার পাউন্ড, পাঁচ পাউন্ড, ছ পাউন্ড, দশ পাউন্ড, মানে ওই হাজার টাকার মধ্যে সমস্ত জামা কাপড়।
মনে হচ্ছে না কলকাতার এসপ্ল্যানেড, এক টুকরো এসপ্ল্যানেড বানিয়েছি আমরা এখানে। আমাদের গাড়ি যেহেতু এই পাশটাতে পার্ক করা রয়েছে, তাই আমরা প্রথম যে দোকানটায় ঢুকেছিলাম সেই দোকানটার থেকেই ক্রস করছি। আরও কিছু সবজি আমরা এখান থেকে টপাটপ নিয়ে নিলাম, কারণ যে দিকটায় আমরা গেছিলাম ওই দিকটাতে না অনেক বেশি দাম দেখাচ্ছিল, আর এই দোকানটাতে তুলনামূলকভাবে জিনিসগুলো একটু ভালো আর বড় বড়ও বটে, আর দামও ঠিকঠাক আছে। তাই এখান থেকে আরও কিছু সবজি নিয়ে তারপরেই এখন বাড়ি ফিরব। প্রথম ঢুকেছিলাম যখন, তখন এই পাশটার এই আঙুরগুলো দেখেছিলাম, বাট নেওয়া হয়নি। এখন ভাবছি এক প্লেট আঙুরও নিয়ে নেব, আর এখানটায় একদম ছোট ছোট টমেটো আছে, ওটাও এক প্লেট নেব।
এটা হচ্ছে আমাদের এখানকার বাজার, এখান থেকে কাছেই আমরা এসে এখানটায় আজটা রয়েছে, আজটার সামনে হচ্ছে গাড়িটা পার্ক করে আমরা হেঁটে হেঁটে এলাম এখানটায়। তো বিশাল ঠান্ডা আজকে, বরফ সব গলছে এখন। আজকে তিন দিন হয়ে গেল, তো তিন দিন পর রোদ্দুরও উঠেছে। প্রথম দিন বরফ হওয়ার পর থেকেই ভালো রোদ্দুর হচ্ছিল, বাট প্রচন্ড ঠান্ডা। জামা কাপড় পরা দেখেই বুঝতে পারছেন কিরম বিচ্ছিরি রকম ঠান্ডা চলছে। এখন মাইনাস থ্রি ডিগ্রি, এ কদিন ধরে মাইনাস থ্রি ডিগ্রি আছে। ডিফারেন্স ছিল হচ্ছে রোদ্দুর ছিল না, এখন রোদ্দুর আছে। এইটা হচ্ছে আজটা, এই যে। আর আমার লাল নাক লাল টমাটম হয়ে গেছে।
আজডার পার্কিংয়ে আমরা গাড়ি রাখলাম বলে পার্কিংয়ের যে এক্সট্রা খরচাটা আমাদের সেটা বেঁচে গেল। আমরা অন্য জায়গায় রাখলে ঘন্টা পিছু সেখানটায় টাকা দিতে হতো, এখানটায় আমাদের আর সেই এক্সট্রা টাকাটা দিতে হলো না আজডার জন্য।
বাজার করা শেষ হলো আমাদের এখন। It's the heater on.
Yeah, it's on.
It's just making noise in the car.
Huh?
It's making noise in the car.
You want it off?
Yeah.
Let's give it to him. Let it on.
বাজার করা আমাদের হয়ে গেছে। এখন যেহেতু বরফ গলছে এখন সব জায়গার রাস্তাঘাট কিন্তু সব ভেজা। তো এই দিকটা একটুখানি যেহেতু শহর, গাড়ি ঘোড়া বেশি চলে, তাই জন্যে এই দিকটাতে বরফ গলছে। কিন্তু আমাদের বাড়ির উঠোনে এখনো সুন্দর বরফ একদম চলবে মনে হচ্ছে দুদিন এখনো যদি এরকম চলে। আর রোদ্দুর উঠেছে বলে একটুখানি গরমের জন্যই এই দিকটায় গলতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে সবই সাদা সাদা, এগুলো সব বরফই এখনো। বাট আমাদের এই যে দেখুন, যেই জায়গাটা একটু ঠান্ডা বা রোদ্দুর কম পড়ে সেই জায়গাটায় বরফ আছে। আর আমাদের বাড়িতে তো দারুণ সুন্দর বরফ আছেই।
হ্যাঁ, এবার চললাম অফিসে। বাজারঘাট হয়ে গেছে এক সপ্তাহের জন্যে আশা করি। এখানটায় প্রচুর মাছও দেখলাম, যেটা আরো ভালো লাগলো। দেখুন রাস্তাঘাটগুলোতে বরফ নেই, কিন্তু উঠোন টুঠোন সবারই দেখছি এই দিকটাতেও ভালো বরফ রয়েছে এখনো। হ্যাঁ, আমার তো শুধু বরফ নিয়েই বলতে ইচ্ছা করছে, কারণ আমার এত ভালো লাগছে দেখতে, আর আপনাদেরও আশা করি ভালো লাগছে। তো আমি এবার অফিস থেকে আসি, তারপরে এসে আপনাদের সাথে আবার কথা হবে।
না, সন্ধ্যার পরে এই কাণ্ডটা আমিই করেছি, না আমার বর করেনি। কিন্তু এই দেখুন আমি কি কাণ্ডটা করেছি। এই দেখুন বাটিটা ফাটিয়েছি, এত গরম। আমি ভাবলাম একটুখানি এই চিপসগুলো গরম করে এর উপরে চিজ গ্রেট করে দিয়ে একটা দারুণ কিছু একটা বানাবো। সেই স্কুলের সামনে রবীন্দার ঘটি গরমের মতন কিছু বানাতে গিয়ে বাটি গরম বানিয়ে ফেলেছি। যাই হোক, সারাদিন রোদ্দুর পেয়ে বরফ আরও খানিকটা গলেছে। বিকেলের দারুণ সুন্দর বরফের একটা দৃশ্য দিয়ে আজকের ব্লগটা এখানে রাখব। বিলেতি বঙ্গিনীর যেতে যেতে আপনাদের কাছে রিকোয়েস্ট, বিদেশকে সঠিক এবং সহজভাবে জানতে হলে দেখতে হবে বিলেতি বঙ্গিনীর এই ব্লগ। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে please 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 subscribe my channel, আর একটু লাইক, কমেন্ট আর শেয়ার। পরের একটা ব্লগে আবার দেখা হয়ে যাচ্ছে আপনাদের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.